হচ্ছে একটা চার্চ আছে সামনে। সো এই জায়গাটাও অনেক সুন্দর, এখানেও একটা চার্চ আছে অনেক সুন্দর। অ্যান্ড কোনো একদিন সময় পেলে আমি চার্চের ভেতরে যাওয়ার ট্রাই করবো। অ্যান্ড ওই মেকানিজমটা দেখার আমার অনেক ইচ্ছা, যেটা দিয়ে হচ্ছে চার্চের রিং বেল বাজে। সো এটা হচ্ছে কাদনিকা, বা বাংলায় যদি বলি কাদনিকা এরিয়া, বা একটা কমনি বা অন্য একটা থানা, পাদোয়ার পাশের থানা। এখানে একটা ইগলের দেয়া স্ট্যাচু।
এই এরিয়াটা অনেক সুন্দর, আমার অনেক পছন্দ হয়েছে। বাট আনফরচুনেটলি এখানে মানুষজন এত কম যে আশেপাশে মানুষই দেখা যায় না।
এই যে হচ্ছে ইগলের স্ট্যাচু এটা, অ্যান্ড এ হচ্ছে চার্চ। অ্যান্ড এটা একটা লাইক বেসিক্যালি ছোট একটা এরিয়া বা সিটি সেন্টার বলা যায়, এই এরিয়ার সিটি সেন্টার এটাই। অ্যান্ড মানুষ হচ্ছে এখানে বসে রেস্ট নেয়।
জাস্ট ইমেজিন করুন এরকম একটা সানি ডেতে আপনি এই নদীর পাড়ে একটা বেঞ্চের মধ্যে বসে সূর্যাস্তটা দেখতেছেন অ্যান্ড হালকা বাতাস বইতেছে, আপনি এই মুহূর্তটা এনজয় করতেছেন। বা এরকমও হতে পারে এই বেঞ্চে বসে বসে আপনি 90s-এর ওল্ড সংগুলো হচ্ছে রিভাইজ করতেছেন। So feel this environment, feel this moment.
So ওই যে দেখা যায় ব্রিজ, ব্রিজ ক্রস করলে হচ্ছে পাদোভা, আর এটা হচ্ছে vigonza। অ্যান্ড আমি এখনো স্ট্রেটই যাব সোজা। ওই যে একটা সাইকেল আসতেছে, ওই রোডে যাব। তো ম্যাক্সিমাম হচ্ছে এই সাইডের এরিয়া সবটাই হচ্ছে এরকম যে এক সাইডে এই ব্রেন্তা নদীটাকে ঘিরে অ্যান্ড এরকম ঘাস, এক পাশে জঙ্গল, ওই সাইডে একটা রোড, এই সাইডে একটা রোড, আর মাঝখানে আমি।
কমেন্টে জানান আপনাদের কার কার হচ্ছে সাইকেলিং অনেক পছন্দ, আর এরকম আবহাওয়া আর পরিবেশে সাইকেলিংয়ের রোড থাকলে আপনি সাইকেল নিয়ে বের হয়ে পড়তেন কিনা।
তো এরকম হাজারো সাইকেলিস্ট প্রত্যেকটা দিন এই রোডটা দিয়ে যায় আসে। আমি আগে যখন এই সাইডে আসতাম, এই এক্স্যাক্টলি এই লোকেশনে আসি নাই, বাট পন্থের আগে মানে ব্রিজের আগে আসছি। সো প্রায় সময় দেখতাম যে প্রচুর পরিমাণে সাইকেলিস্ট যারা হচ্ছে ইতালি থেকে অন্যান্য দেশে পর্যন্ত যায় সাইকেলে করে, তারা এইসব জায়গায় সাইকেলিং করতে আসতো। এখানে আরো একটা ব্রিজ, ব্রিজের নিচে কিছু আছে কিনা তা তো যায় না। এদিকে রাস্তা আছে, এদিকেই যাব। আর এটা একটা কি যেন ট্রেন না কি যেন এটাকে বলে, এটা পানির উপর। অ্যাক্সিডেন্ট না করলেই হয়েছে। আমি Shit, অনেক স্পিডে যাচ্ছে আমার সাইকেল, মানে কন্ট্রোলের বাইরে। এক হাতে ফোন, এক হাতে সাইকেল, অ্যাক্সিডেন্ট না করলেই হয়েছে। আমি অ্যাক্সিডেন্ট তো করি নাই, কিন্তু সামনে প্রবলেম একটা, সেটা হচ্ছে জায়গাটা অনেক উঁচু, অ্যান্ড এত উঁচুতে সাইকেল নিয়ে ওঠা ডিফিকাল্ট হবে। সো অনেকক্ষণ এখানে রেস্ট করার পর এখন বাসায় ফিরে যাওয়ার পালা। অ্যান্ড ভাবতেছি এই ব্রিজের উপর দিয়ে সাইকেলিং করে যাব ফর এ বেটার এক্সপিরিয়েন্স, দেখি কেমন লাগে। ভাই মানে সে লেভেলের ভয় করতেছে আমার মনে মনে। ফাক, অস্থির লেভেলের ভয় করতেছে, একদম ব্যথাও পাইছি আমি একটা মারাত্মক পায়ের মধ্যে। তো ফাইনালি চলে আসছি রোডের মধ্যে, এখন আর কোনো টেনশন নাই। সো এ হচ্ছে বেসিক্যালি ব্রেন্তা নদী, এ হচ্ছে সুইঙ্গিং ব্রিজ, আর আমার পেছনে হচ্ছে চার্চ, আর এই হচ্ছে আমি, আর এই হচ্ছে এরিয়া। এই বাসাটা অনেক সুন্দর, বারান্দাটা বিশেষ করে। সো যাই হোক, এ হচ্ছে এই ভ্লগ। জানি না কি বানাইছি, I'm just trying to show my life, যে ইতালিতে লাইফ কেমন যাচ্ছে, কোন অবস্থায় আছি না আছি। সো অনেকেই ভাবে ভালো আছি, অনেকেই ভাবে মন্দ আছি। So I'm just showing the truth. যাই হোক, এখন আর হচ্ছে এই রোড দিয়ে আমি যাচ্ছি না যে রোড দিয়ে আসছিলাম। এখন হচ্ছে এই যে লোকটা এই রোড দিয়ে আসতেছে, আমি নিচ দিয়ে চলে যাব। নিচ দিয়ে শর্টকাট না, নিচ দিয়ে হচ্ছে রোডটা একটু লেন্থ, মানে একটু লম্বা, বাট স্টিল যেহেতু রোড আছে ইজিলি চলে যাব। আর ওই দিক দিয়ে গেলে হচ্ছে অনেক মানে হার্ড, because পাথরের উপরে সাইকেল চালাইতে হয়।
পায়ে আমি ব্যথা পাইছি অবশ্য। ভিয়া তোরে চেন্ত্র, চেন্ত্র কি হয়ে যাবো কিনা বুঝতেছি না। আর আসবো না আসবো না তাও তো জানি না, যা ঘুরেই যাই। এই বিল্ডিংটা সুন্দর অনেক। অ্যান্ড এই এরিয়াটা like I don't know how to explain, but একটু পশ পশ এরিয়ার ভাইব দেয়। কজ এদিকে আশেপাশে দেখেন কিচ্ছুই নাই। এটাও একটা জাস্ট মানে ছোট পার্কের মতো, ছোট পার্কও না, এটা এই এরিয়ার রেসিডেন্স এরিয়ার জায়গা। এটা হচ্ছে রোড। অ্যান্ড এই যে একটা কত সুন্দর বাসা, সেম পানে ফ্রেস্কো। এটা কোনো নেগোজেট, এটা একটা দোকান ছোট, বাট আজকে ক্লোজ। আর ময়লা। তো এদিকে সম্ভবত বাস আসে, দেখি কত নাম্বার, 22, এই 22 নাম্বার বাস, এটা আমার বাসার সামনে দিয়ে আসে। এটা আমার বাসার সামনে দিয়ে এই বাস আসে এখানে। তাইলে এই যে এখানে লাকড়ি জমায় রাখছে। পিজারিয়া, একটা ছোট পিজারিয়া ছিল এখানে। যাই হোক, এদিকে আশেপাশে দেখানোর মতো তেমন কিছু নাই। আমি এই যে লাস্ট সীমানাটা পর্যন্ত যাব, এরপর চলে আসবো, যেহেতু আহামরি তেমন কিছু নাই। আর এই সাইডে মানুষই নাই, কি আজব ব্যাপার। মানে কতগুলো বাসায় এখানে কয়টা মানুষ দেখছেন ভিডিওতে, বা আমি নিজেই দেখছি। এসব এরিয়াতে থাকলে আমি এমনি দম বন্ধ হয়ে মরে যাবো। কেউ নাই মানুষ, আমি মরে থাকলেও তো কেউ দেখবে না ভাই। চিত্তা এদিকে ঠিক আছে, এদিকেই গেলাম। একটা বাসা সামনে এরকম চাষ করতেছে। এবার এটা অনেক পুরাতন, অনেক বেশি। এদিক দিয়েও পাদোভা যাওয়া যাবে, এখন কি বুঝতেছি না, এই রোড দিয়ে যাবো নাকি অন্য রোড দিয়ে যাবো। তিন রাস্তার মোড়ে আটকাই গেছি, এখানে একটা তিন রাস্তার মোড়। এখন সামনে লেখা পাদোয়া ওই সাইডে, আর এই সাইড দিয়েও যাওয়া যায়। Scusa, Padova? Padova? Questo c'è strada per bicicletta? Ok, grazie mille, ciao, buona giornata. So ওই লোকটা বললো এই সাইডে রোড আছে পাদোয়া যাওয়ার।
সো এই রোড দিয়ে হচ্ছে আমি যাচ্ছি, কিন্তু এই রোডটা দেখে মনে হচ্ছে না এই সাইডে সাইকেলের রোড আছে। তোরে পাদোভা, পাদোভা হচ্ছে স্ট্রেট যেতে হবে, অ্যান্ড তোরে হচ্ছে না, এই রোডে আমি যাব না, এটা হচ্ছে মেইন রোড, এদিকে যাওয়াটা ডিফিকাল্ট হবে। যে সাইডে চিনি না এই সাইডে না যাওয়াই বেটার ভাই। এদিকেও চিনি যে আহামরি তা না, এই সাইডে খুব একটা চিনি না, বাট স্টিল যেদিক দিয়ে আসছিলাম ওই দিক দিয়ে চলে যাই, পরিচিত মনে হচ্ছে, ওটাই বেটার হবে, বুদ্ধিমানের কাজ। কারণ না আছে এখন এনার্জি নাই, একদম এনার্জি লেভেল জিরো। এখন নতুন রোডে গিয়ে এক্সপ্লোর করার রাস্তা খুঁজে বের করা সম্ভব না, ফোনের মধ্যে ইন্টারনেট নাই যে আমি ম্যাপ খুঁজে খুঁজে বের করবো। সো আর তাছাড়া ওরকম সাইকেলের রোড আমি দেখতেছি না, সাইকেলের রোড দেখি নাই, গাড়ির রোড। এখানে যাওয়ার পর পুলিশ যদি দেখে পুরা জরিমানা তো ধরবে ধরবে, আর ইনকেস অ্যাক্সিডেন্ট হইলে আমি শেষ। এই রোডটা এটাও চিনি না, এই সাইডেও আমি আসি নাই, কিন্তু আমার মনে হচ্ছে এই রোড দিয়ে গেলে আমি মানে ওই মেইন রোডে উঠতে পারবো যেদিক দিয়ে আসছিলাম। সো এখনো এমনি যাইতেছি রোড বরাবর, চিনি না জানি না যেদিকেই যাচ্ছি এভাবেই দেখি রাস্তা তো একদিক দিয়ে না একদিক দিয়ে বের হবে, বাট আমি সম্ভবত ভুল রাস্তায় আসছি, কারণ আমি যে রাস্তাটা দিয়ে ওই সাইডে পার হয়েছিলাম ওটা ছিল ওয়ান ওয়ে রোড, অ্যান্ড এই রোডটা ওই সাইডে গিয়ে লিঙ্ক করবে না ফর শিওর। সো আমি এতক্ষণ বোকার মতো মানে এই সাইডে আসলাম, যেদিকে আসছি ওই দিক দিয়ে আবার ফেরত যেতে হবে আমাকে। সো এখনো সময় আছে।
Scusami, senor. Padova, questa strada.
Via e dopo a sinistra, dopo il tunnel a sinistra.
Posso andare con bici?
Sì, sì.
C'è strada per bici, vero?
Certo, certo.
Okay. Grazie mille, ciao. Buona giornata. So উনি বলল যে এই সাইড দিয়ে যাওয়া যাবে, তো আমারও মনে হয় এই সাইড দিয়ে যাওয়াটা বেটার। তো রাস্তা সিনিস্ত্রা। কই আসা পড়লাম এটা? লাকিলি গুগল ম্যাপ কাজ করতেছে, অফলাইন ম্যাপ এটা, কিন্তু প্রপারলি কাজ করতেছে না, এদিক সেদিক ঘুরতেছে। সো ব্যাপার না, রাস্তা আমি চিনে গেছি, কজ আশেপাশের রাস্তা আমার চেনা আছে। যাই হোক, সো রাস্তা বেসিক্যালি হচ্ছে দুইটা রোড আছে সামনে গিয়ে, একটা ডানে দিয়েও যাওয়া যায়, বামে দিয়েও যাওয়া যায়। ডানে দিয়ে যেটা যাওয়া যায় ওটা দিয়ে একটু লেট হবে, বাট রাস্তাটা ইজি। আমি যেদিক দিয়ে আসছিলাম প্রথমবার শর্টকাট নিয়েছিলাম, ওই গলি দিয়ে বের হওয়া যাবে। আর বামে দিয়ে গেলে হচ্ছে একটু রাস্তা কম, কিন্তু ওই সাইড আমি চিনা। এই ফুলগুলো অনেক সুন্দর, সূর্যমুখী ফুলগুলো। এখন তো ডানে বামে কোন দিকে যাবো আমি? যাবো অলওয়েজ ডানে। এত বড় বাড়ি এটা, বাড়িতে এটা সম্ভবত নার্সারি, ওই যে অনেকগুলো ফুলের নার্সারি এটা। সো সামনে এই যে হাইওয়েটা দেখতে পাইছি, যে হাইওয়ে দিয়ে গেছিলাম আমি।
ওই যে হাইওয়ে, that means আমি গন্তব্যের কাছাকাছি আছি, খুব বেশি না হলে 2 কিলোমিটার দূরে আছি। এটা মেবি স্টেডিয়ামের ভেতর, স্টেডিয়াম ভেতরে, স্টেডিয়াম বললাম না, বেসবল প্র্যাকটিস করতেছে। এটা চিনছি আমি, এদিক দিয়ে আমি এর আগে আসছিলাম, এই যে ওই বাসার গলিতে ডেলিভারি দিতে একবার। বামে চিনতে পারছি, এই যে বাদ স্টেডিয়াম, এটার ওই পাশে আরো কিছু জায়গা আছে, ওখানে আমরা হচ্ছে ফুটবল বা ক্রিকেট খেলি। আর এই সাইডে হচ্ছে বার সেন্ট্রালে যাওয়া যায়, আর আমার ডানে গেলে হচ্ছে ম্যাকডোনাল্ডস। চিনতে পারছি এখন আমি। বাড়ির কাছেই স্কেটবোর্ডে প্র্যাকটিস করতেছে এই জায়গাটায়। আমার অনেক ইচ্ছা ছিল স্কেটবোর্ড নিয়ে এখানে আসা, আর স্কেটবোর্ডও নাই, আসা হয় না। যাই হোক, মেন রোডে চলে আসছি, আর ক্যামেরা অফ করে দিব। যাই হোক, বাসার কাছে চলে আসছি, মানে ম্যাকডোনাল্ডসের কাছে যেখানে আমি কাজ করি। তো এটা বাসা থেকে খুব একটা দূরে না, 1 কিলোমিটার, 1.3 কিলোমিটার। সাইকেলে গেলে 5-7 মিনিট লাগবে। আজকের ভিডিও এখানেই শেষ। আমি অক্লান্ত, মোবাইলেরও চার্জ শেষ। আর এটা হচ্ছে গেস্ট আউট।